আসসালামু আলাইকুম। যারা রিজনেবল প্রাইজের মধ্যে সার্ভিং ডিশ চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা আজকে নিয়ে এসেছি এইচএনএস ব্র্যান্ডের একটা সার্ভিং ডিশ, যেটা হচ্ছে অনেক হেভি ওয়েট একটা সার্ভিং ডিশ, যেখানে অনেক স্বচ্ছ কাচের তিন পিসের সেট পেয়ে যাবেন। এটা হচ্ছে তিনটা সাইজের, ফোর, ফাইভ এবং সিক্স, তিনটা সাইজের পেয়েছেন। এইচএনএস গ্লাসওয়্যার লিমিটেডের ক্রিস্টাল গ্লাস, মানে অনেক স্বচ্ছ কাচের তৈরি এটা সার্ভিং ডিশ, অনেক স্বচ্ছ। আপনি দেখলে বুঝতে পারবেন এটা অনেক স্বচ্ছ কাচের তৈরি। তিনটে সাইজের পেয়ে যাবেন, আর যেটা হচ্ছে এমএলএ প্রকাশ করা হয়, আর ছয়শো এমএল, এক হাজার এমএল এবং পেয়ে যাবেন তিনটা সাইজ। আর যেটা হাতে নিয়েছে সেটা হচ্ছে ছয়শো মিলি, ছয়শো মিলিমিটার আপনার খাবার ধারণ করবে এটাতে ছয়শো মিলিমিটার। যে কোনো খাবার রাখতে পারবেন এটাতে, পোলাও, মাংস এবং ওভেন ইউজ করতে পারবেন ডেফিনেটলি। ওভেনে যে কোনো খাবার গরম করতে পারবেন। এবং এটা যেটা মাঝখানের সাইজটা সেটা পেয়ে যাবেন হচ্ছে এক হাজার মিলি, প্রায় এক লিটার মতো খাবার এখানে রাখতে পারবেন আপনারা এবং খাবার গরম করতে পারবেন। এবং সবচেয়ে বড় যেটা সেটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ষোলোশো মিলিমিটার, আর দেড় কেজির বেশি আপনার হচ্ছে খাবার রাখতে পারবেন। অনেক হেভি ওয়েট এই গ্লাসটা, অনেক হেভি ওয়েট। আপনারা যারা রিজনেবল প্রাইজের মধ্যে সার্ভিং নিতে যাচ্ছেন, আজকের এটা হতে পারে একদম বেস্ট একটা চয়েজেবল প্রোডাক্ট, অনেক ভালো একটা প্রোডাক্ট হতে পারে। এইচএনএস ব্র্যান্ডের তিনটা সাইজের ক্যাপাসিটি তিনটা পেয়ে যাচ্ছেন, আর একটা হচ্ছে ছয়শো মিলি এবং একটা এক হাজার মিলি এবং একটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ষোলোশো মিলি, আর তিনটা সাইজে পেয়ে যাচ্ছেন। আপনি যে কোনো খাবার এখানে পরিবেশন করে আপনার বাসায় মেহমান আসলো, যে কোনো খাবার সার্ভ করতে পারবেন এটাতে। এবং হচ্ছে ছোটো, বড়ো, মিডিয়াম তিনটা সাইজ দেওয়া আছে, তিনটা পাত্রে তিন ধরনের খাবার পরিবেশন করতে পারবেন। তাই রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের এই প্রোডাক্টটা নিতে উপরে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করে রিজনেবল প্রাইজে এই তিনটা সার্ভিং ডিশ আমাদের কাছে পেয়ে যাবেন। এবং সেম প্রোডাক্ট আমাদের ওয়েবসাইটে পারচেস করলে পেয়ে যাবেন হচ্ছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই ওয়েবসাইট থেকে পারচেস করুন, ওয়েবসাইট থেকে পারচেস করলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।